পঁচিশে ডিসেম্বর ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কবি এবং বিজেপির বলিষ্ঠ নেতা ভারতরত্ন স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্টাডি সার্কেলের উদ্যোগে সল্টলেকের ইস্টার্ন জোনাল কালচার সেন্টারের মঞ্চে স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন করা হয় এবং বিশিষ্ট মানুষজনকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সম্মাননা প্রদান করা হয়। প্রথমে অনুষ্ঠান শুরু হয় কবি ও প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর এবং ভারতের জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে। এবছরে যারা শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মাননা গ্রহণ করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য বিজ্ঞানী ডক্টর অনির্বাণ দাস, ডক্টর বিপ্লব চক্রবর্তী, শ্রী বিকাশ বসাক, শ্রী সুধীর কুমার দত্ত এবং শ্রী জয়দেব চক্রবর্তী। মঞ্চে উপস্থিত ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্টাডি সার্কেলের সর্বভারতীয় সভাপতি শ্রী সুব্রত মুখার্জি, মাননীয় বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, পশ্চিমবঙ্গ বিজেপি সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার, স্বামী দিব্যানন্দ মহারাজ এবং ব্রিগেডিয়ার এ কে দত্ত। সাংসদ ও বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন,
অনেক নেতা আসেন যান, কিন্তু কিছু নেতা আছেন যারা রাজনীতিতে প্রগাঢ় এবং চিরস্থায়ী প্রভাব রেখে যান। আমি দু একটি উদাহরণ দিয়ে আমার জীবনের, ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। আজকে সেই ব্যক্তির জন্মদিন যিনি আমাকে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে রাজনীতির দিকে আকৃষ্ট করেছেন। তার যে সেই ভাষণ এবং প্রত্যুৎপন্ন মতিত্ব উত্তর, আমি সেদিন আগে, আপনারা জানেন যে সকল এই কিছুদিন সকলেই জানেন যে কিছুদিন আগে অটল বিহারী বাজপেয়ীর উপরে একটি সিনেমা পর্যন্ত বেরিয়েছে, তার ক্লিপিংস দেখছিলাম। অটল বিহারী বাজপেয়ী পাকিস্তানে গেছে, একজন পাকিস্তানি মহিলা তিনি অটলজিকে বলছেন যে আমি, আপনিও অবিবাহিত, আমিও অবিবাহিত, আমি আপনাকে বিয়ে করতে চাই। তার পরিপ্রেক্ষিতে আমাকে মেয়েদের মুখ দেখে যে কিছু উপহার নিতে হয়, তা আপনি আমাকে কাশ্মীরটা দিয়ে দিন। অটল বিহারী বাজপেয়ী বলছেন যে আমিও আপনাকে বিয়ে করতে পারলে খুব খুশি হব, কিন্তু আমাকে যে যৌতুক দিতে হবে সেই যৌতুকে আমি পুরো পাকিস্তান চাই। এই যে প্রত্যুৎপন্ন মতিত্ব যে উত্তর, এবং অটল বিহারী বাজপেয়ীজি ভারতবর্ষের রাজনীতিতে যে স্ট্যান্ডার্ডিটি আমরা বলি, স্ট্যান্ডার্ডিটি অফ পলিটিক্স, আজকে সেই সময় এসে গেছে যে আমাদের পলিটিক্সের স্ট্যান্ডার্ডিটি ভাবতে হবে। আমাদের আনন্দ পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক বললেন যে রাজনীতি মানে এমন একটা ধারণা হয়ে গেছে সাধারণ মানুষের মধ্যে যে রাজনীতি মানুষ শুধুমাত্র চৌর্য বৃত্তি করার জন্য এখানে অগ্রসর হয়।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.